আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের ছোট বড় সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছে শুক্রিয়া। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করব প্রতিদিনের মতোই আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই রিকোয়েস্ট করব, সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন আমার আজকের ব্লগে কি কি দেখাচ্ছি দেখার জন্য। তো ভিডিওর শুরুতেই যেটা দেখতে পেলেন, আমি জগিং থেকে আসার সময় দুইটা ব্রিগেড মাছ নিয়ে এসেছিলাম। মাছগুলো স্নেহা রান্নাঘরে বসে আইসগুলো ফেলে দিয়েছে, আর এই ফাঁকে আমি ঘরটা গুছিয়ে নেব। তো কালকে রাতের বেলা কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম। এর আগের ব্লগেও আপনাদেরকে বলেছিলাম এই বাসায় কিন্তু ছাদে কাপড় শুকানোর কোনো সিস্টেম নাই, তাই কাপড়গুলো ছাদে শুকাতে পারি না, বারান্দায় শুকাতে হয়। তো কালকে বিকেলবেলা আর কি কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম। তো ইতিমধ্যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। ভাবলাম যেহেতু ঘরটা গুছাচ্ছি, আগে কাপড়গুলো ভাঁজ করে ওয়ার্ডরোবে রেখে তারপরে ঘরটা গুছাবো, যেটা প্রতিনিয়ত আমি করে থাকি। আর অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি শুক্রবারে শ্যুট করেছিলাম, সেজন্য আরিফকে ঘরে দেখতে পেলেন। আর শুক্রবারে তো ওর দোকানে থাকে না, সেজন্য ও বেশিরভাগ সময় ঘরে থেকে গেমস খেলতেই পছন্দ করে। তো ঘরটা গুছানোর পরে আমি রান্না করে যাব, আর কি কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্তই আমার সাথেই থাকুন। আর শুক্রবারের দিনটা কিন্তু কম বেশি আমাদের সবার জন্য স্পেশাল, তবে আমার জন্য একটু বেশি, কারণ শুক্রবারে আমার বড় মেয়ে এবং আমার নাতিন আমার বাসায় আসে, সেজন্য সকাল থেকেই কাজগুলো খুব দ্রুত এবং গুছিয়ে করার চেষ্টা করি, যাতে আমার মেয়ে এবং আমার নাতিন আসলে ওদের সাথে একটু ভালোভাবে সময় কাটাতে পারি। তো অফ ক্যামেরায় আমি অলরেডি আলুগুলো কুচি করে ধুয়ে ক্লিন করে ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি চুলার হিটটা কমিয়ে। আর পাশের চুলায় আমি মাছ ফ্রাই করে নিচ্ছি 2 কেজি করার জন্য। তো অনেকগুলো রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করেছি অলরেডি মাছ 2 কেজি, সেজন্য আজকে আর ডিটেলস রান্নাটা দেখাবো না। খুব দ্রুত কাজগুলো করার চেষ্টা করছি, বুঝতেই পারছেন। মাছগুলো বেশ বড় ছিল, সেজন্য কাটাও শেয়ার করিনি, কারণ মাছগুলো যখন কাটি তখন শ্যুট করতে গেলে মনে হয় আমার হাতটা কেটে যাবে, তাই কখনোই আমি আপনাদের সাথে মাছ কাটা শেয়ার করি না। আর এই মাছগুলো যখন বাজার থেকে আনা হতো তখন তো কেটেই নিয়ে আসা হতো, এখন যেহেতু এগুলো ভ্যান গাড়ি থেকে আনা হয় সেই জন্য আর এই মাছগুলো কাটা হয় না, বাসায় এনে তারপরে কাটতে হয়। আর মাছ কাটতে পারি না এমনটা না, মাশাআল্লাহ আমি মাছ কাটতে পারি, সব টাইপের কাজগুলোই করতে পারি, তবে ভিডিও করে কাজগুলো করতে গেলে একটু কষ্টকর মনে হয় আর কি। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি কিছু পরিমাণ আলু সিদ্ধ করে নিয়ে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আলু ভর্তা করার জন্য। আজকের রান্নাবান্না এই ছিল, ডাল ভাত অলরেডি হয়ে গেছে।
আর আলু ভাজি আর আলুর ভর্তা আর মাছ 2 কেজি বসিয়ে দিয়েছি। হচ্ছে চুলার হিট কমিয়ে এপাশে আমি ভাবলাম ভর্তাটাও করে ফেলি। গুছিয়ে গাছিয়ে কাজগুলো করলে কিন্তু যত ঝামেলার বা কঠিন কাজই হোক না কেন কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। তো অন্যান্য দিন যেভাবেই করি না কেন শুক্রবার একটু গুছিয়ে গাছিয়ে করার চেষ্টা করি একটু সময় বাঁচানোর জন্য। তো স্পেশালভাবে ভর্তাটা করছি না, জাস্ট যেভাবে সাধারণত আমরা ভর্তা করে থাকি সেভাবেই শুকনো মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজ দিয়ে মধ্যে চটকিয়ে তারপরে আমি আলু ভর্তাটা করে নেব। আলুগুলো আমি ম্যাশ করে রেখেছি, ঠান্ডা হওয়ার পরে এই তো ভর্তাটা করে নিচ্ছি। সেই সাথে অল্প কিছু সরষের তেলও অ্যাড করছি। আমরা অনেকেই অনেক রকম করে আলু ভর্তা করি, তবে আমি কিভাবে ভর্তাটা করি বা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে হয়তো অনেকেই করেন, তারা হয়তো জেনে থাকবেন এভাবে ভর্তাটা করলে কত টেস্টি হয়। আমরা ভিন্ন ভিন্ন দেশের মানুষ ভিন্ন রকম করে রান্নাবান্না বা কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে রান্নার টেস্টটাও ভিন্ন রকমই আসে। তো আমি যেভাবে করি সেভাবেই করলাম, একেবারেই গ্রামের স্টাইলে। আমার মা চাচিকে যেভাবে করতে দেখতাম এবং বিয়ের পরে আমি আমার শাশুড়িকেও এভাবেই ভর্তাটা করতে দেখতাম, সেভাবেই করেছি। তো যাই হোক, যেভাবে যখন হয়ে ওঠে সেভাবেই করার চেষ্টা করি। অনেক সময় অনেক রকম করেই করি, আর যখন যেভাবেই করি সেভাবেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো এখানেই শেষ না, বিকেলবেলা একটু বাইরে যাব। কেন যাচ্ছি বা কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্তই আমার সাথে থাকার চেষ্টা করবেন। সম্ভব হলে আমার ভিডিওটি যদি ভালো লাগে অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট আগে ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদিও ওদের কোনো উপকার আসবে না, তবে আমার অনেক উপকার হবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন। আর যে সবাই বোনেরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া রইল, সেই সাথে ভালোবাসা তো আছেই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আমি এসেছি লক্ষ্মীবাজার, অনেকে হয়তো চিনেন, আর এই জায়গাটা ফেমাস একটি জায়গা, তাই এই জায়গাটাকে চিনে না এমন মানুষ খুব কমই আছে। এটার আশেপাশে অনেকগুলো কলেজ বা হসপিটাল রয়েছে, যেমন ন্যাশনাল হসপিটাল বা জগন্নাথ কলেজ, ভার্সিটি বা কবি নজরুল কলেজ রয়েছে, সেজন্য এই জায়গাটা তো অনেকেই চিনেন। তো যাই হোক, লক্ষ্মীবাজারে এসেছে আমার প্রতিবেশী এক ভাবির সাথে। ওনার বাসা হচ্ছে কুমিল্লা, আর ঢাকায় যে বাসাটা রয়েছে সেটা আমার পাশের বিল্ডিংয়ে। অনেক ব্লগে আপনাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি। আর আমার ক্লোজ ফ্রেন্ড আমার সাথে আছে, কালকের ব্লগে ওকে দেখিয়েছিলাম আপনাদেরকে, আমার খালাতো বোন এবং আমার ছোটোবেলার ফ্রেন্ড। ও এসেছিলো আমার বাসায়, কালকের ব্লগে আপনাদেরকে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো আমরা একসাথে লক্ষ্মীবাজারে এসেছি, ওনার মেয়ের জন্য কিছু কেনাকাটা করবে এখান থেকে। তো আমাকে রিকোয়েস্ট করছিল আর কি, ভাবি চলেন যাই। আমার অ্যাকচুয়ালি কোনো কিছু দরকার নাই, ওর সাথে এসেছি। ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, ভাবলাম যেহেতু উনি যাচ্ছে, রিকোয়েস্ট করছে, তো ওনার জন্য ওনার সাথে যাই। উনি চিনে না এমন না, উনি এখানে চিনে এবং এর আগেও অনেকবার এসেছে, তারপরেও উনি একা আসতে চাচ্ছিল না, সেই জন্য আমি এবং আমার খালাতো বোন আমরা দুজনেই তার সাথে এসেছি। তো এখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়, আর কি কি কিনতে পাওয়া যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে বেশিরভাগ মেয়েদের কাপড় চোপড় বা যাই পাওয়া যায় আর কি, মেয়েদের জিনিসই বেশি পাওয়া যায়। কসমেটিক থেকে নিয়ে যাবতীয় সব কিছু এখানেই পাওয়া যায়। তো যেহেতু এসেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকেরই ভালো লাগতে পারে। মার্কেট থেকে যে কাপড় চোপড়গুলো কেনা হয় বা কিনে আনি, সেই সব কাপড় চোপড় এখানে পাওয়া যায় সেম একই রকম। তবে মার্কেটের কাপড় আর এখানে কাপড় একটু ডিফারেন্স তো হবেই, বুঝতেই পারছেন। তো কাপড়ের কোয়ালিটি যেমনই হোক না কেন, কাপড় কিন্তু দেখতে বেশ সুন্দর সুন্দর কাপড়ই পাওয়া যায় এখানে। আর আমাদের মতো অনেক অনেক লোকজন এখানে আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মাঝে মধ্যে এখানে আসা হয়, যেহেতু শুক্রবারের ভিডিও এটা, শুক্রবারে গিয়েছিলাম। শুক্রবারে একটু বেশি জ্যামজট হয়, কারণ শুক্রবারে বন্ধের দিন তো, আর এটা তো রোডের পাশে বিক্রি করা হয় সব কিছু, তাই শুক্রবারে একটু বিক্রেতারা বেশি আসে, তো সেই জন্য আর কি একটু বেশি জ্যামজট হয়। তো একটি দোকানে এসেছি, জুতার দোকানে। তো এখানে জুতাগুলো বেশ ভালো এবং সুন্দর লেগেছে, তাই ভাবলাম আমাদের তিনজনের জন্য তিন জোড়া জুতা নিয়ে যাব, স্নেহার আর আয়শার আমার জন্য। আর আমার ফ্রেন্ডও নিয়েছে জুতা। চলে এসেছি বাসায়। এই যে এটা হচ্ছে স্নেহার জন্য। তো আপনাদেরকে স্নেহা একটু দেখাচ্ছে জুতাগুলো, বেশ ভালো লেগেছে জুতাগুলো, একদম সীমিত প্রাইসে এনেছে এই জুতাগুলো। দেখুন, এটা হচ্ছে স্নেহার জুতা, এই যে এটা উপর দিক দিয়ে পাথর লাগানো আছে, বেশ ভালোই লেগেছে জুতাগুলো, যেহেতু মেয়েরা পছন্দ করেছে। এটা হচ্ছে আমার, এটা আমার জন্য এনেছি। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে আয়শার জন্য এনেছি। জুতাগুলো খুব ভালোই মনে হচ্ছে, জানি না ঠিকবে কি না, তবে পছন্দ হয়েছে নিয়ে এসেছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, নেক্সট আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।